ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমরা এটা বাংলাদেশে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত তো আমাদের গভর্নমেন্ট ট্যাক্স বেনিফিট থেকে হারায় যাবে। তাহলে কারা এডিট করছে আর কারাই আবার বলতেছে আমাদের ব্যান্ডউইথ শেষ হয়ে যাচ্ছে। সাপ্লাই ডিমান্ডের কারণে আমরা ইন্ডিয়ার উপর একটু ডিপেন্ডেন্ট হয়েছিলাম।
ইন্টারনেট অবকাঠামো শুধু ডিজিটাল অগ্রযাত্রার মাধ্যমই নয়, এর উপরই নির্ভর করে জাতীয় নেটওয়ার্কের গতি, প্রকৃতি, স্বচ্ছতা এবং রাষ্ট্রীয় নিরাপত্তা। কিন্তু দীর্ঘদিন ধরেই দেশের এমন স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ খাতে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ উঠে আসছে। সক্ষমতা থাকা সত্ত্বেও কিংবা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী করার বদলে গুটিকয় ব্যক্তি বা গোষ্ঠীর লুটপাটের পথ সুগম করতে প্রযুক্তিকে ব্যবহার করা হয়েছে, আছে এমন অভিযোগও। গেল দেড় বছরে বদলেছে প্রেক্ষাপট, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসেছে নতুন মুখ, পরিবর্তনের নানা আশ্বাসও দিয়েছে সরকার। তবে ঘুরে ফিরে অন্য অনেক খাতের মতোই দেশের গুরুত্বপূর্ণ সাইবার সিস্টেমও গিলে খাচ্ছে সেই পুরনো স্বার্থান্বেষী গোষ্ঠী। শুধু তাই নয়, ব্যান্ডউইথ সরবরাহে ভারত নির্ভরতা কমানোর উদ্যোগ নিলেও উচ্চ আদালতে সেটি বাতিলের আবেদনও করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ সাবমেরিন কেবল বিএসসিপিএলসির ব্যবস্থাপনা পরিচালকের এক ফেসবুক পোস্টে উঠে এসেছে এমনই সব ভয়াবহ তথ্য। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি, গণমাধ্যম এবং অভ্যন্তরীণ নানা সূত্র বলছে, আন্তর্জাতিক ব্যান্ডউইথ সরবরাহের ক্ষেত্রে অনিরাপদ ও ঝুঁকিপূর্ণ সাবমেরিন কেবল সংযোগের চেষ্টা চলছে বেশ জোরে সোরেই। আঠারো অক্টোবরের সেই প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিএসসি পিএলসির মাধ্যমে ট্রাস্টেড ও আন্তর্জাতিক মানের কানেক্টিভিটির জন্য পর্যাপ্ত ব্যান্ডউইথ সরবরাহের সক্ষমতা থাকা সত্ত্বেও বেসরকারি উদ্যোগে আনট্রাস্টেড এবং ঝুঁকিপূর্ণ সাবমেরিন কেবল সংযোগের চেষ্টা চলছে। এ অবস্থায় রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় সরবরাহকৃত ব্যান্ডউইথ ব্যবহারের আহ্বানও জানানো হয়েছে। এর আগে বিএসসি পিএলসির ব্যবস্থাপনা পরিচালক আসলাম হোসেন তাঁর ফেসবুক পোস্টে লিখেছেন, দুই হাজার বাইশ সালে তিনটি বেসরকারি প্রতিষ্ঠান অন্যায্য প্রভাব খাটিয়ে সাবমেরিন কেবল লাইসেন্স পেয়েছে। অযোগ্য হওয়া সত্ত্বেও লাইসেন্স পাইয়ে দিতে একাধিকবার পরিবর্তন করা হয়েছে লাইসেন্সিং গাইডলাইনের গুরুত্বপূর্ণ ধারাও। সেই ধারায় বলা হয়েছিল, সর্বোচ্চ স্কোরপ্রাপ্ত প্রতিষ্ঠানকেই দেয়া হবে লাইসেন্স। তবে নিয়ম পাল্টে তিনটি প্রতিষ্ঠানকে লাইসেন্স দেওয়ার সুযোগ তৈরি করা হয়েছে। এখন তারা আলাদা লাইসেন্স নিয়েও একীভূত হয়ে কনসোর্টিয়াম গঠন করে একটি মাত্র বিদেশি কেবলের সঙ্গে সংযোগ স্থাপনের চেষ্টা করছে।
বিএসসি পিএলসির এমডির দাবি, এই সংযোগ হতে যাচ্ছে সিগমা বা সিঙ্গাপুর মায়ানমার সাবমেরিন কেবলের সাথে, যা নির্মাণ করেছে চীনা প্রতিষ্ঠান হুয়াই মেরিন নেটওয়ার্ক এইচএমএন। এই কেবলটি পুরনো ও অনির্ভরযোগ্য, যার প্রায় নব্বই শতাংশ অবস্থান মায়ানমারের অগভীর জলসীমায়। ফলে ক্ষতিগ্রস্ত হলে মেরামতের জন্য মিয়ানমার সরকারের অনুমতি নিতে হবে, যা সরাসরি বাংলাদেশের ডিজিটাল সার্বভৌমত্বকে ঝুঁকির মুখে ফেলতে পারে। এইচএমএন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়া কর্তৃক আনট্রাস্টেড ভেন্ডর হিসেবে তালিকাভুক্ত, যে কারণে এই নেটওয়ার্কে যুক্ত হলে বাংলাদেশও হয়ে পড়বে একটি আনট্রাস্টেড সাবমেরিন কেবল সিস্টেমের অংশ। আসলাম হোসেন আরও লিখেছেন, এই সংযোগ যুক্ত হলে গুগল, মেটা, অ্যামাজনের মতো হাইপারস্কেল ডেটা সেন্টার বাংলাদেশে নিরাপদ নেটওয়ার্ক স্থাপনে অনাগ্রহী হতে পারে। এর ফলে আন্তর্জাতিক সংযোগ ও ক্লাউড সেবায় বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। দেশে যেভাবে সাইবার হামলার ঝুঁকি বাড়ছে, তাতে অনির্ভরযোগ্য এ ধরনের সংযোগ যুক্ত হওয়া মানে জাতীয় নিরাপত্তা ও অর্থনীতিকে একসঙ্গে ঝুঁকির মুখে ফেলা বলেও মনে করেন তিনি। এদিকে লাইসেন্সপ্রাপ্ত তিন প্রতিষ্ঠান সামিট কমিউনিকেশনস, মেটাকোর ও সিডিনেট এরই মধ্যে প্রচার তৎপরতা জোরদার করেছে। বিভিন্ন সূত্র বলছে, বিভ্রান্তিকর তথ্য ও প্রভাব খাটিয়ে তারা দ্রুত প্রকল্প অনুমোদনের চেষ্টা করছে। শুধু তাই নয়, সিডিনেট কমিউনিকেশনস লিমিটেডের একটি অভ্যন্তরীণ সভার সিদ্ধান্ত থেকে জানা যায়, সরকারের অনাপত্তি ছাড়াই অক্টোবরের মাঝামাঝি সময় থেকে কেবল শিপে কেবল লোড করাও শুরু করেছে তারা। লাইসেন্সিং অথরিটি বিটিআরসিও জানায়, কেবল লেয়িংয়ের জন্য এখনও অনুমতি দেয়া হয়নি তাদের।
এরপর ওনারা যেটা চেয়েছেন সেটা হচ্ছে পারমিশন চেয়েছেন ইয়ে করার জন্য, ওই যে লে করার জন্য, কেবল লে করার জন্য। কেবল লে করার জন্য একটা বিদেশি শিপ আসবে, আমাদের দেশের টেরিটরিতে আসবে, এটার জন্য কনসার্ন অথরিটিদের কাছ থেকে ক্লিয়ারেন্স লাগে। আমরা সেখানে ক্লিয়ারেন্সের জন্য পাঠিয়েছি, সেই ক্লিয়ারেন্স এখনো আসে না। এই ক্লিয়ারেন্স আসলে ওনারা করবেন, না করলে আসবেন করবেন না। কেবল লে করার জন্য ওই যে বললাম, লে করার জন্য পারমিশন লাগে, ওই পারমিশন ওনারা পেয়েছেন বলে আমার নলেজে নাই।
লাইসেন্স প্রক্রিয়া ছাড়াও বেসরকারি তিন প্রতিষ্ঠানের মালিকানা নিয়েও প্রশ্ন রয়েছে। সামিট কমিউনিকেশনসের ঊনপঞ্চাশ শতাংশ শেয়ার দুবাই ভিত্তিক গ্লোবাল এনার্জিস হোল্ডিংসের, যার মালিক আজিজ খানের মেয়ে আদিবা আজিজ খান। বিদ্যুৎসহ নানা খাতে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ থাকলেও হাসিনা সরকারের পৃষ্ঠপোষকতায় পার পেয়ে গেছেন তিনি, এমন অভিযোগও রয়েছে।
অন্যদিকে মেটাকোরের মূল মালিক লেভেল থ্রি, যার বিরুদ্ধে ব্যান্ডউইথ চোরাচালানের অভিযোগে বিটিআরসি জরিমানা করেছিল দশ কোটি টাকা। তাদের বিশ শতাংশ শেয়ার ভেলোসিটি নেটওয়ার্কস, ত্রিশ শতাংশ আম্বার আইটির সিইও আমিনুল হাকিমের এবং অংশীদার হিসেবে রয়েছেন সাবেক সেনাপ্রধান আবু বেলাল মোহাম্মদ শফিউল হক। সিডিনেটের মালিকানাযুক্ত স্ট্র্যাটেজিক ফিন্যান্স ও জারান অফ ডক লিমিটেডের সাথে, যেখানে রয়েছেন awamiligue আমলে দুর্নীতির বরপুত্র খ্যাত চৌধুরী নাফিস শরাফত ও ইস্টার্ন ব্যাংকের চেয়ারম্যান শওকত আলী। বিএফআইইউ জানায়, শওকত আলী পরিবারের অ্যাকাউন্টে আট হাজার কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। অর্থাৎ অনিয়ম দুর্নীতির বাইরেও এই তিন প্রতিষ্ঠানের সাথে পতিত সরকারের ঘনিষ্ঠ সম্পর্ক বারবার প্রমাণিত। রাষ্ট্রীয় সক্ষমতা থাকা সত্ত্বেও এই তিন প্রতিষ্ঠানকেই নতুন করে সাবমেরিন কেবলের মতো সংবেদনশীল খাতে যুক্ত করা কতটা যৌক্তিক, সেই প্রশ্ন ছিল বিটিআরসির চেয়ারম্যানের কাছে।
এই জিনিসগুলো বাইরে হাইলাইট করার জন্য তো আপনারাও আছেন, let us work together. আপনারাও বের করেন, পয়েন্ট আউট, আমাদেরকে হেল্প করেন, পয়েন্ট আউট সেখানে ইয়ে করুন। বাট আমার এখানে তো আমি কোনো ডিভিশন পাচ্ছি না, কারণ আমি তো আমাকে তো দেখতে হবে খাতা কলমের মধ্যেই দেখতে হবে, আমাকে তো দেখতে হবে লাইসেন্সিং দেওয়া হয়েছে কিনা ঠিক মতো। এই প্রসেসে তো আমি কোনো ইয়ে খুঁজে পাচ্ছি না। That's a different question. আপনি ওরকম একটা কোশ্চেন ইয়ে করতে পারেন যে এই সময় এই লাইসেন্স দেওয়ার দরকার ছিল কি ছিল না, that that one can debate, but এই ডিবেটটা আমার ডিবেট না। আমি বোঝাতে পারছি কিনা আপনাকে?
বিশেষজ্ঞরা বলছেন, সাবমেরিন কেবল শুধু ইন্টারনেট পাইপ নয়, এটি একটি দেশের ডিজিটাল সার্বভৌমত্বের প্রতীক। বিদেশি নির্ভরতা বা আনট্রাস্টেড নেটওয়ার্কে যুক্ত হওয়া মানে জাতীয় নিরাপত্তার উপর সরাসরি হুমকি।
যখন এই ইস্যু যেগুলো আসে যে এটার বাইরে যখন ন্যাশনাল ইন্টারেস্টের ন্যাশনাল সিকিউরিটি ইস্যুগুলো আসে, তখন তো একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় আর কি সরকারের জন্য, যে এটাকে কিভাবে আপনার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বজায় রেখে আপনার তারপর আপনার পার্সোনাল যে প্রাইভেসি সেটাকে বজায় রেখে, তারপর মত প্রকাশের স্বাধীনতাটাকে বজায় রেখে কিভাবে এটাকে ইয়ে করা যায়, মানে আপনার ভারসাম্যপূর্ণভাবে ম্যানেজ করা যায়, সেগুলো কনসার্ন হয়ে দাঁড়ায়।
ভাবতে হয়। বিএসসি পিএলসির সাবেক এই ব্যবস্থাপনা পরিচালক জানান, বিশ্বের উন্নত দেশগুলোতে সাবমেরিন কেবল স্থাপনে কনসোর্টিয়াম পদ্ধতিতে অধিকাংশ মালিকানা থাকে রাষ্ট্রীয় টেলিকমিউনিকেশন প্রতিষ্ঠানের হাতে, ফলে রাষ্ট্রীয় স্বার্থ ও নিরাপত্তা থাকে সুরক্ষিত। তবে শুধুমাত্র বেসরকারি মালিকানায় গঠিত কনসোর্টিয়ামের ক্ষেত্রে সেই কাঠামো কার্যকর হয় না।
ওয়ার্ল্ড ওয়াইড যেগুলো ভালো সাবমেরিন কেবল সেগুলো তো ধরেন যে কনসোর্টিয়ামের মাধ্যমে করছে এবং মালিকানাটা বেশি বেশিটাই থাকে হচ্ছে রেসপেক্টিভ দেশের ন্যাশনাল যে টেলিকমিউনিকেশন অর্গানাইজেশন গুলো থাকে তারা।
আচ্ছা।
হ্যাঁ, যার ফলে তারা সম্মিলিতভাবে এগুলোকে অপারেট করে। ওন যদি প্রাইভেটলি ওন যদি কোনো সাব সাবমেরিন কেবল থাকে, তাহলে সেখানে আসলে কনসোর্টিয়ামের যে ফ্রেমওয়ার্ক, সেই ফ্রেমওয়ার্ক তো ওখানে আসলে মানে একইভাবে কাজ করার কথা না। সেক্ষেত্রে যে কনসার্ন গুলো আসছে সেই কনসার্ন গুলো আসলে মানে ইয়ে করার মতো না, ফেলে দেওয়ার মতো না। কারণ রাষ্ট্রীয় কোম্পানি তো রাষ্ট্রের স্বার্থটাই আগে দেখবে, তারপরে অন্য কিছু। কিন্তু প্রাইভেটলি ওন কোনো জিনিস কাউকে যখন আনবেন, তখন সেই রাষ্ট্রের স্বার্থের সাথে কম্প্রোমাইজ করবে তার প্রফিটের ইস্যুটাকে মিলায়।
তিনি আরও বলেন, দেশের বর্তমান ব্যান্ডউইথ চাহিদা পূরণে বিএসসি পিএলসি পুরোপুরি সক্ষম, বিকল্প সংযোগ ব্যবস্থাও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। তাই নতুন করে বেসরকারি প্রতিষ্ঠানকে লাইসেন্স দেওয়ার যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
সমাধান আসলে প্রয়োজন আছে কিনা সেটা দেখা দরকার। আমার আপনি যদি বলেন, আমরা আমাদের দেশের যে চাহিদা, একটা হলো ক্যাপাসিটি আর একটা হচ্ছে আপনার রিডান্ডেন্সি। দুই দিক থেকেই কিন্তু বাংলাদেশ সাবমেরিন কেবল কোম্পানি যেটা ছিল সেটা কিন্তু মিট করে। হ্যাঁ, ক্যাপাসিটির কোনো ঘাটতি নাই।
আচ্ছা।
ক্যাপাসিটি বরঞ্চ যে সিমি সিক্স যেটা, সেটাতে যে ক্যাপাসিটি নেওয়া হয়েছে এটা যথেষ্ট বেশ কিছুদিন যে চাহিদা মাথায় রেখে আসলে এটা নেওয়া হয়েছিল। আর রিডান্ডেন্সি বলতে আপনার তো তিন চার পাঁচ, মানে সরি সিমি ফোর ফাইভ সিক্স কেবল হচ্ছে আপনার তিনটা, এখানে রিডান্ডেন্সিরও আসলে কোনো ইয়ে নাই, কনসার্ন নাই।
হুম। হুম। আচ্ছা।
হ্যাঁ, এরপরেও আসলে আপনার বাংলাদেশের রেসপেক্টে আলাদাভাবে আসলে কেবলের লাইসেন্স দেওয়াটা এটা যৌক্তিক ছিল না।
এদিকে সংশ্লিষ্টরা বলছেন, ভারতে স্থাপিত কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক সিডিএন ব্যবহারে রাষ্ট্রীয় নিরাপত্তা ও তথ্য নিয়ন্ত্রণ উভয় ক্ষেত্রেই ঝুঁকি থেকে যায়। ভারতীয় সিডিএনের মাধ্যমে আসা ব্যান্ডউইথের মান নিয়েও প্রশ্ন তোলেন বিএসসি পিএলসির এই কর্মকর্তা।
এই সিডিএন চলে হচ্ছে মানে একটা ভিডিও একজন দেখলো, সেটা কিন্তু সাথে সাথে ওখানে জমা হয়ে যায়, এটার পরবর্তীতে সাবমেরিন কেবল দিয়ে ওইটা আর আসে না। এবং একটা একটা এলাকায় কোন ধরনের ভিডিও দেখছে মানুষ সেটাই ওখানে জমা থাকে। তো যখন ও পুশ করে, প্রোডাক্ট পুশ করে, তখন কিন্তু ওই এলাকার মানুষের টেস্ট অনুযায়ী পুশ করে। It's like আমাদের ছোটোবেলায় বলছে না বাবা মা যে ভালো চিন্তা করবা, এটা কিন্তু একটা অ্যালগোরিদম। তা আপনি যখন ভালো চিন্তা করবেন আপনার মাথায় ভালো চিন্তা আসবে। তো ইন্ডিয়ায় যেহেতু ডাটা সেন্টার, ওরা যে ভিডিও দেখছে সেগুলো ওইখানে আসতেছে, তো ওরাও তো আমাদের এখানে এগুলো পুশ করছে।
আর সোশ্যাল মিডিয়া দিয়ে you can control all over the world. তো কোনো দেশে যদি কোনো রকম এজেন্ডা থাকে থেকে থাকে তাহলে তো সোশ্যাল মিডিয়া দিয়ে সে কিছু করতেই পারে। যে প্রোডাক্টটা হচ্ছে সিডিএন প্রোডাক্ট, যেটা কিন্তু এই সাবমেরিনের সাথে ওই প্রোডাক্টটা টোটালি ডিফারেন্ট। ইন্ডিয়া থেকে যেটা বলা হচ্ছে international bandwidth, this is not international bandwidth, this is C D N bandwidth. আমাদের দেশে সিডিএন যে ডাটা সেন্টারগুলো যেগুলো থাকার কথা ছিল, যে যে কোনো কারণেই হোক যেগুলো এখানে স্থাপিত হয় নাই, এগুলোর কারণে কলকাতায় গিয়ে যেগুলো স্থাপিত হয়েছে সেখান থেকে ব্যান্ডউইথটা নিয়ে আসছে। How come this is international bandwidth? আমরা সোনার সাথে যদি রূপাকে তুলনা করে বলি যে রূপার দাম কম, সোনার দাম বেশি, this is not fair.
দেশের অভ্যন্তরে সিডিএন স্থাপন করা গেলে গুগল, মেটার মতো আন্তর্জাতিক কোম্পানি বাংলাদেশের ভেতরেই ডেটা সেন্টার স্থাপন করতে পারবে। এতে আন্তর্জাতিক ব্যান্ডউইথের সাথে সরাসরি সংযোগ এবং তথ্য প্রযুক্তি খাতে রাজস্ব আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে বলেও জানান তিনি।
ইন্ডিয়া থেকে যে ব্যান্ডউইথটা নিয়ে আসছে সেখানে আমাদের কি হয়, নর্মালি বিদেশ থেকে আনতে হলে আমরা বেশি ট্যাক্স দিতে হয়, গভর্নমেন্ট ট্যাক্স নেয়। আমরা দেশের কোম্পানি, আমরা নিজেদের কেবল বিল্ড করেছি, এখানে আমরা রেভিনিউ শেয়ার দিচ্ছি three percent from the very beginning যখন শুরু করেছি। হোয়ারাজ আমরা দেখলাম যে আইটিসি থেকে তারা ইন্টারন্যাশনাল ওই ইন্ডিয়া থেকে যে ব্যান্ডউইথ নিয়ে আসতো তারা রেভিনিউ শেয়ার দিত ওয়ান পার্সেন্ট। আমরা অনেক লেখালেখি অনেক কথা বলার পরে কিছুদিন আগে এটা করা হলো থ্রি পার্সেন্ট। কেন? আমার দেশের ব্যান্ডউইথ ফেলে রেখে আমি ইন্ডিয়া থেকে ব্যান্ডউইথ যেটা সিডিএন ব্যান্ডউইথ সেটাকে একই ট্যাক্সে রেখে আমি আমার দেশের কোম্পানি যে রেগুলার দুইশো তিনশো কোটি টাকা গভর্নমেন্টকে প্রফিট দিচ্ছে, এতগুলা ইঞ্জিনিয়ার এখানে কাজ করে সাবমেরিন কেবলে, যাদের কর্মসংস্থান হচ্ছে, সেখানে না রেখে আমি ইন্ডিয়ান কোম্পানিগুলোকে কর্মসংস্থানের ব্যবস্থা করছি। This is not fair.
Submarine cable প্রযুক্তিতে সবশেষ উদ্ভাবন ও আন্তর্জাতিক মান বজায় রেখে বাংলাদেশ সাবমেরিন কেবল পিএলসি এরই মধ্যে দেশের চাহিদা পূরণে যথেষ্ট সক্ষম উল্লেখ করে সাবমেরিন সাইবার সিস্টেম ও সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ন্ত্রণের ক্ষেত্রে দেশে সিডিএন স্থাপন রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি বলেও মন্তব্য করেন বাংলাদেশ সাবমেরিন কেবল পিএলসির মার্কেটিং বিভাগের এই কর্মকর্তা।
ইন্ডিয়ান যে সিডিএন ব্যান্ডউইথগুলো আসছে এটা দুইটা ইস্যু। একটা হচ্ছে আমাদের দেশের সক্ষমতা আমরা আস্তে আস্তে বাড়াচ্ছি, সাবমেরিনে দেখেছেন আমাদের ক্যাপাসিটি প্ল্যান আমরা আপনাদেরকে বললাম, ক্যাপাসিটি আস্তে আস্তে বাড়বে, ওটা কমানো এক। দুই নম্বর হচ্ছে যে কোনোভাবেই হোক সিডিএনগুলোকে বাংলাদেশে আসতে হবে, তাদেরকে আনার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার কারণ এই সিডিএনগুলো আপনারা যেটা দেখেন, আমরা ওখানে প্রায় ফিফটি মিলিয়ন ডলার ওদের কাছ থেকে আমরা ইম্পোর্ট করার নামে টাকাগুলো দিচ্ছি। বিজনেস শুধু এটা এটা না, এই সিডিএনগুলো কিন্তু কেউ ডেটা বিক্রি করে না, তারা বিক্রি করে হচ্ছে তাদের অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে ইন্ডিয়াতে যেহেতু হোস্ট হচ্ছে, ওরা ইন্ডিয়াতে পে করছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট ট্যাক্স পাচ্ছে। যতক্ষণ পর্যন্ত আমরা এটা বাংলাদেশে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত তো আমরা এই আমাদের গভর্নমেন্ট ট্যাক্স বেনিফিট থেকে হারায় যাবে। আমাদের প্রস্তাব হচ্ছে যে স্টারলিংকে যেভাবে করে গভর্নমেন্ট যেভাবে করে দেশের প্রয়োজনে নিয়ে আসছে, এই গুগল, ফেসবুক এদের সাথে আমাদের স্টেট লেভেলে ওদের সাথে আলাপ আলোচনা করা দরকার যে আপনারা কি হলে বাংলাদেশে আসবেন।
বিএসসি পিএলসির হিসাব অনুযায়ী তাদের তিনটি সাবমেরিন কেবল বাংলাদেশের বর্তমান ও আগামী ব্যান্ডউইথ চাহিদা অনায়াসেই পূরণ করতে সক্ষম। আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান টেলিজিওগ্রাফির দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার সাতাশ সাল নাগাদ বাংলাদেশের ব্যান্ডউইথ চাহিদা চোদ্দ হাজার আটশো জিবিপিএস, যা বিএসসি পিএলসির সক্ষমতার মধ্যেই রয়েছে। সাবমেরিন কেবল, ডেটা, ব্যান্ডউইথ কিংবা সাইবার সিস্টেম কেবল প্রযুক্তিগত কোনো গল্প নয়, এসবই একটি দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব ও ভবিষ্যৎ প্রজন্মের স্বাধীনতার প্রশ্নও বটে। তাই সাবমেরিন কেবল সংযোগও কেবলমাত্র প্রযুক্তিগত সিদ্ধান্ত নয়, এক অর্থে রাষ্ট্রীয় নিরাপত্তার চূড়ান্ত সীমারেখা, যা নির্ধারণ কিংবা নিয়ন্ত্রণ করতে পারে দেশের স্থিতিশীলতা, প্রোপাগান্ডা এবং রাজনৈতিক পরিস্থিতিও। তাই এই খাতের চাবিকাঠি রাষ্ট্রের সর্বোচ্চ নজরদারিতে থাকবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Rakib Jewel, Bangla edition.